দেশের নির্বাচনের হার জেতার সাথে কি এই দেশের অ্যাসাইলামের কোনো সম্পর্ক আছে? সরকার পরিবর্তনের সাথে সাথে অ্যাসাইলামের সাথে সম্পর্ক আছে কিনা? ডেফিনিটলি সম্পর্ক আছে। So opposition to the government হতে হবে আপনাকে, আপনি যদি পলিটিক্যাল ক্লেইম করতে চান এই দেশে।
দুই পক্ষেরই সহজ যদি প্রফেসর ডক্টর ইউনূস আরো কয়েক বছর ক্ষমতায় থেকে যান।
যখনই সার্কামস্টান্সেস চেঞ্জ হয়, তার পরিপ্রেক্ষিতে দেশের অবস্থার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আইনটা চেঞ্জ করে।
তৌকির আহমেদ রনি আমাদের নিয়মিত দর্শক, আপনাকে শুভেচ্ছা আমাদের এই অনুষ্ঠান দেখে নিয়মিত আপনি মন্তব্য করার জন্য। তৌকির আহমেদের প্রশ্ন,
জি, তৌকির আহমেদ ভাই, thank you আপনার প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দেশের নির্বাচনের হার জেতার সাথে কি এই দেশের অ্যাসাইলামের কোনো সম্পর্ক আছে?
মানে হারা জেতার সাথে, মানে নির্বাচনে
যারা এটা আমার কাছে মনে হচ্ছে যে উনি বাংলাদেশের কথা বলছেন। দেখি আমি পুরা প্রশ্নটা পড়লে হয়তো অ্যান্সারটা পাওয়া যেতে পারে। যারা বিএনপির নাম নিয়ে এসে অ্যাসাইলাম সিক করেছেন, রিজন ভ্যালিড হলেও যদি বিএনপি জেতে বা বিএনপি যদি নির্বাচনে বা চলে আসে, সেই কথাটা বলছেন উনি। সেই ক্ষেত্রে কি অ্যাসাইলামের উপর এফেক্ট ফেলবে কিনা? এই ক্ষেত্রে কোনো পূর্ব সতর্কতা রাখা উচিত কিনা? পূর্ব সতর্কতা আসলে কিভাবে রাখবেন? কারণ হচ্ছে যে সিচুয়েশন যদি চেঞ্জ হয়ে যায়। এখন আওয়ামী লীগ গভর্নমেন্টই ছিল। হঠাৎ করে আওয়ামী লীগ ফল করার পর, এর আগে আমরা দেখেছি যে আওয়ামী লীগের যখন সরকারের ক্ষমতায় ছিল, এর আগে প্রচুর বিএনপি জামাতের যারা কর্মী বা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, তারা ফিয়ার অফ পারসিকিউশন, তাদের ভয়টা ছিল হচ্ছে আওয়ামী লীগের কাছ থেকে, ছাত্রলীগের কাছ থেকে, যুবলীগের কাছ থেকে, সেটা তারা দেখিয়ে এখানে অ্যাসাইলাম সিক করতেন। 5th of August 2024 এর পরে দেখা গেছে যে সিনারিও চেঞ্জ হয়ে গেছে। ডেফিনিটলি আপনি যেটা বলছেন যে সরকার আপনার পলিটিক্যাল ক্লেইমটা করা যায় সাধারণত opposition to the government. So যেই গভর্নমেন্ট ক্ষমতায় থাকবে তার অপোজিশন পার্টি, এখন যদি বিএনপি ক্ষমতায় আসে তার অপোজিশন পার্টি যদি অন্য কেউ থাকে, আওয়ামী লীগ বা অন্য কেউ থাকে, তখন তাদের পক্ষ থেকে তারা যদি মনে করেন যে তারা কোনোভাবে নির্যাতিত, নিপীড়িত বা তারা হয়তো ঠিকমতো রাজনীতি করতে পারছেন না বা ঘরে থাকতে পারছেন না, সেই ক্ষেত্রে তারা যদি জেনুইন ফিয়ার অফ পারসিকিউশন থাকে, তাদের বিরুদ্ধে মামলা হামলা থাকে, তাহলে হয়তো তারা ক্লেম করতে পারবেন। সো ডেফিনিটলি আপনি যেটা বলছেন বা যেটা বোঝাতে চাচ্ছেন যে সরকার পরিবর্তনের সাথে সাথে অ্যাসাইলামের সাথে সম্পর্ক আছে কিনা, ডেফিনিটলি সম্পর্ক আছে। So opposition to the government হতে হবে আপনাকে, আপনি যদি পলিটিক্যাল ক্লেইম করতে চান এই দেশে। সো ডেফিনিটলি এটা একদম directly related to the
barrister Sanjay, উনি আরেকটা যে প্রশ্নটা করেন নাই, এটা হচ্ছে নির্বাচনে হারা এবং জেতা, নির্বাচনই যদি না হয় তখন কি হবে?
Well, that is ডিফারেন্ট কোয়েশ্চেন, আমরা ওই প্রশ্ন
মানে নির্বাচন যদি বিলম্বিত হয়, ধরেন ফেব্রুয়ারিতে হইল না, এটা আরো 2 বছর বিলম্বিত হইল, তাইলে তো ওনার অ্যাসাইলাম ঠিক আছে।
এক্সাক্টলি। জি। না, ঠিক আছে। এখন ডিপেন্ড করবে হচ্ছে যে উনার ফিয়ার অফ পারসিকিউশন আছে কিনা। উনি পলিটিক্যাল ভাবে উনি কোনভাবে নির্যাতিত
না, ধরেন উনি যদি বিএনপির হয়, তো ওনার বিএনপির নেতা তারেক রহমান সাহেব এখানে আছেন, তো স্বাভাবিকভাবে উনি বলতে পারেন না আমার নেতা যেতে পারতেছে না, আমি যাই কেমনে?
জি।
তো বিএনপিরও পক্ষে আছে, আবার আওয়ামী লীগ তো নাই দেশে, তো আওয়ামী লীগ দেশেই নাই, তা আমি আরো যাইতে পারবো না।
এখন বাস
তো দুই পক্ষেরই সহজ যদি প্রফেসর ডক্টর ইউনূস আরো কয়েক বছর ক্ষমতায় থেকে যান, তাই কি?
না, সেটা ডিপেন্ড করবে যে প্রফেসর ডক্টর ইউনূস যদি ক্ষমতায় থাকার পর যদি আপনার বিএনপি বা জামাত যারা আছে তারা যদি ঠিকমতো আপনার তাদের রাজনীতি করতে না পারে বা তারা নিজেরাই যদি এখন নির্যাতিত হয়, তাহলে অবভিয়াসলি তারা ক্লেইম করতে পারবে। ডিপেন্ড করবে যে তাদের ফিয়ার অফ পারসিকিউশন টা আছে কিনা, তাদের বিরুদ্ধে মামলা, হামলা বা এগুলি আছে কিনা, তারা বাড়িঘরে থাকতে পারতেছেন কিনা। ডিপেন্ডস। এখন সিচুয়েশন কোন দিকে যায়, তার তার পরিপ্রেক্ষিতে কিন্তু হোম অফিস তাদের যে স্পেসিফিক যে সিপিনটা, কান্ট্রি গাইডেন্স এন্ড ইনফরমেশন যেটা, এটা যে কিন্তু তারা তৈরি করে ফেলে। সো তারা দেখবেন যে কিছুদিন পর, পর করে কেন? করে হচ্ছে যখনই সার্কামস্টান্সেস চেঞ্জ হয়, তার পরিপ্রেক্ষিতে দেশের অবস্থার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আইনটা চেঞ্জ করে। সো অবভিয়াসলি দেখা যাক।
ধন্যবাদ।